সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Rahana Sweden থেকে বলছি। আমি আপনাদেরকে দেখাবো আজকে একটু গরুর মাংস রান্না করবো, একটু ঝোল দিয়ে আলু দিয়ে, সেটা ২০ মিনিটে মাংস রান্না করার টিপস শেখাবো আজকে। কিভাবে সহজে ২০ মিনিটে গরুর মাংস রান্না করতে পারবো, প্রপার সিদ্ধ হবে, প্রপার স্বাদ হবে, একদম অতুলনীয় স্বাদে কিভাবে রান্না করব সেটা দেখাবো। এবং রেহানা রেসিপি মানে সহজ রেসিপি, মাত্র ৩ মিনিট ৪ মিনিটে আমার ভিডিওটা দেখলে আপনারা শিখতে পারবেন সব কিছু এই টিপসগুলো। তাহলে আমি আসুন আপনাদেরকে দেখাচ্ছি এই গরুর মাংসটা কিভাবে আমি রান্না করি ২০ মিনিটের ভিতরে, দেখাচ্ছি আমি সেই টিপসগুলো। তাহলে আসুন শুরু করি। এখানে প্রথমে আমি গরুর মাংস নিয়ে নেব ১ কেজি পরিমাণে। ১ কেজি পরিমাণে গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে আমি নিয়ে নিলাম। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম ১ মুঠো পরিমাণে, আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, দারুচিনি দিলাম ২ টুকরো, ৩-৪টা এলাচি দিয়ে দিলাম, লবঙ্গ দিলাম ৩-৪টা, এবং এখানে জয়ত্রী দিলাম ১ টুকরো, বড় এলাচি দিলাম ২টা। আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম ১ চামচ পরিমাণে, আপনারা ঝালটা পরিমাণ মতো দেবেন। হলুদ দিয়ে দিলাম ১ চামচ পরিমাণে, ধনিয়ার গুঁড়ো ১ চামচ এবং জিরার গুঁড়ো ১ চামচ, গরম মশলা ১ চামচ। আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম ৩ চামচ পরিমাণে, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, একটা টমেটো দিয়ে দিলাম আমি এখানে। দেখেন এখানে ১.৫টা টমেটো হবে, একটার একটু বেশি, এবং তেল দিয়ে দিলাম আমি ৩-৪ টেবিল চামচ হবে। আপনারা প্রসেসটা দেখেন আমি কিভাবে ২০ মিনিটে গরুর মাংস রান্না করি সেটা আমি দেখাচ্ছি। ভালো করে মাংসটা আমি ম্যারিনেট করে নেব। এই যে দেখেন, এই ম্যারিনেট করে মাংসটা আমি ২০ মিনিট রেখে দেব। ২০ মিনিট পরে আমি ফিরে আসলাম। আমি যে প্রেশার কুকারে দিছি কিন্তু দেখেন এই, কিন্তু আপনারা হয়তো মনে করেন প্রেশার কুকার দিলে হয়ে যায় না, এটা একটা প্রসেস আছে। এখানে দিয়ে আমি এই যে দেখেন সিটি দিলাম, মাত্র আমি এখানে ৩টা সিটি দিয়েছি। ৩টা সিটি দিয়ে ঢাকনা খুলে দিয়েছি। এই যে দেখেন, এই ঢাকনা খুলে আমি কিন্তু ঝোলটা একটু টানিয়ে নিব। প্রসেসটা দেখেন একদম নর্মাল যেরকম রান্না করেন সেরকমভাবে। এখন আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব, কিন্তু এভাবে করে আবার ৫ মিনিট আমি কষিয়ে নেব ভালোভাবে। দেখেন ভালোভাবে কষিয়ে নেব, এভাবে কিন্তু আমি ঢাকনা দিচ্ছি না। দেখেন আপনারা প্রসেসটা দেখেন, এভাবে রান্না করলে খুবই মজা হয় এবং খুব তাড়াতাড়ি, মেহমান আসলে কোনো ঝামেলা নেই। দেখেন মাংস কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যখন ঝোলটা এরকম শুকিয়ে শুকিয়ে আসবে, মাখো মাখো হবে, এই পর্যায়ে এই যে দেখেন আমি এখনও কিন্তু কষাচ্ছি। এই যে দেখেন আমি কিন্তু কষিয়ে নিচ্ছি ভালোভাবে আলুটা দিয়ে। আলু দিয়ে কিন্তু কষাতে হবে। তারপরে আমি এখানে ঝোল দিয়ে দেবো। এখন এই ঝোলটা আমি দেব আলুটা এবং মাংসটা মাখো মাখো, বেশি একটা ঝোল দেবো না কিন্তু। এই যে দেখেন, এই আমার প্রেশার কুকার একটু উঁচা, এই জন্য ভালো ক্যামেরা আসতেছে না। আমি ঢাকনা দিয়ে এখানে আবার ৩-৪টা সিটি দিয়ে নেব। এই যে দেখেন আমি এখানে ৪টা সিটি দিয়ে নিয়েছি। দেখেন আমি কিন্তু ঢাকনা এখন সরিয়ে ফেলেছি।
এই যে দেখেন আমার কিন্তু মাংস এখন ওটা সিদ্ধ হয়ে গেছে, প্রপার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে একটু ফোড়ন দিয়ে দেবো। একটু তেল দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। দেখেন পেঁয়াজটা আমি ভালো করে একটু ভেজে নেব এভাবে করে, ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে আমি মাংসটা এখানে ঢেলে দেব। এই যে দেখেন এই মাংস রান্নার প্রসেসটা দেখেন, 20 মিনিটে আপনার গরুর মাংস রান্না করা হবে। প্রেশার কুকারে দিলে অনেকে বলেন স্বাদ হয় না, কিন্তু এটা প্রেশার কুকারে কিন্তু প্রপার দেওয়া হয় না। এই সময় একটু কাঁচামরিচ দিয়ে দেবো। এই যে দেখেন কাঁচামরিচ দিয়ে 2 মিনিট রাখবো, হয়ে গেছে আমার দেখেন gorur mangsho ranna kora। একটু ঝোল দিয়ে আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করা। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখেন কতটা মজা হয়। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমার সাথে থাকবেন। আমি এরকম সুন্দর কোনো রেসিপি নিয়ে আসবো। একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি এখন নামিয়ে ফেলবো। পরবর্তী এপিসোডে হয়ে গেল আমার এই মজার gorur mangsho ranna kora, ঝোল ঝোল গরুর মাংস। দেখেন কত লোভনীয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।